আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। কাঁচা আম শেষ হওয়ার আগেই এই আমের মোরব্বাটা যারা এখনও তৈরি করেননি তারা অবশ্যই একবার তৈরি করে রাখবেন। খেতে এটা ভীষণই মজা আর তৈরি করা খুবই সহজ। অনেকে ঝামেলা মনে করে কিন্তু এটা তৈরি করে না। আজকে এই রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের কাছে ঝামেলা মনে হবে না, খুব সহজেই তৈরি করতে পারবেন। আমের এই মোরব্বাটা পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। চলুন এই আমের মোরব্বাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমার লাগবে কাঁচা আম। অবশ্যই এই মোরব্বাটা তৈরি করতে একদম তাজা কচকচা যে আমটা থাকে সেটাই কিন্তু নিতে হবে, তা না হলে কিন্তু আমের মোরব্বাটা পারফেক্ট হবে না। এখন আমি আমের উপরে যে সবুজ অংশটা থাকে সেটি পিলারের সাহায্যে কিন্তু ছিলে নিচ্ছি। আর এই পিলারের সাহায্যে কিংবা বটির সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু আমের ছিলকাটা পরিষ্কার করে নিতে হবে। সবুজ অংশ থাকলে আমের এই মোরব্বাটা খেতে ভালো লাগবে না। দেখতেই পারছেন আমি কিভাবে করে এটা পরিষ্কার করে নিয়েছি। ঠিক এভাবে করে আমি সবগুলো আম পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি এক এক করে পানিতে ভিজিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে কেটে নেব মাঝখান থেকে। একদম মাঝখান থেকে কাটবেন একটু সাবধানতার কারণে। আর এই আমটা নিতে হয় আটি সহ, একটু শক্ত আটি হলে খুব ভালো হয়। আর এখন তো আমের আটি খুব সুন্দরভাবেই হয়ে গেছে। দেখতেই পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। তারপর আমি পানি থেকে উঠিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে কেচে নিচ্ছি। এই আমটাকে খুব ভালোভাবে কেচে নিতে হবে। এটা যত ভালোভাবে আপনি কেচে নেবেন এটা কিন্তু রসালো হবে, খেতে বেশ ভালো লাগবে। দেখতে পারছেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে এই আমটা। এভাবে করে আমি সবগুলো আম কেচে নিয়েছি। আর দেখতে পারবেন আমটা এখন চাপ দিলে এর ভিতর থেকে টকের যে রস সেটা কিন্তু বের হয়ে আসছে। এখন আমি এই আমটাকে ভালোভাবে পানিতে ভিজিয়ে রাখব। এই আমটা আমি এখন লবণ দিয়ে ভিজিয়ে রাখবো দুই ঘন্টা। তাতে কি হবে, এটার ভিতরে যে টকের পরিমাণটা থাকে সেটা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। ফিরে আসছি আমি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর আমি এটা খুব ভালোভাবে এটা থেকে টক যে পানিটা সেটা খুব সুন্দরভাবে চেপে চেপে বের করে নেব। দেখতে পাচ্ছেন চাপ দিলে কিভাবে পানিটা ঘোলাটে হয়ে বের হচ্ছে।
এভাবে করে আমি বারবার পানি পাল্টিয়ে পরিষ্কার করে পাঁচ থেকে ছয়বার এরকম চেপে চেপে নিয়েছি, যাতে করে এটার ভিতর থেকে টকের পরিমাণটা কমে যায়। এটার ভিতরে যত টক পরিমাণটা কমে যাবে আমের মোরব্বাটা কিন্তু খেতে বেশি ভালো হবে। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি পাঁচ থেকে ছয়বার পরিষ্কার পানিতে এভাবে করে ধুয়ে নিয়েছি। আর আমটাকে এমনভাবে চেপে পানিটা বের করে নিতে হবে যাতে করে এটার ভিতরে কোনো পানি না থাকে। দেখতে পাচ্ছেন কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এই পাঁচটা আমের জন্য দিয়ে দিচ্ছি এখানে পাঁচশো গ্রামের মতো চিনি, দিয়ে দিচ্ছি তিনটা এলাচ এবং তিন টুকরা দারচিনি। এখন এটাকে দিয়ে ভালোভাবে আমি মেখে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা গলে যায়। ফিরে আসছি চিনিটা গলা পর্যন্ত। এখন না দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। এই অবস্থায় কিন্তু এখন আমি একটি ফ্রাই প্যানে ঢেলে নেব। তারপর আমি মিডিয়াম টু হাই হিটে রেখে এই আমটাকে রান্না করে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করলে আমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং শিরাটাও খুব সুন্দরভাবে টেনে যাবে। আমি এটা শুকনা মোরব্বা তৈরি করেছি। আপনারা যদি শিরা সহ মোরব্বাটা খেতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই আমের মোরব্বাটা তৈরি করা দেখতে পাচ্ছেন কতটা সহজ। এলাচ আর দারচিনি দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমি আপনাদের বলবো এটা দিয়েই রান্না করবেন, তাহলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখন আমি এই আমের মোরব্বাটা রান্না করেছি মিডিয়াম টু হাই হিটে রেখে ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে এবং এটার যে শিরার ভাব সেটাও খুব সুন্দরভাবে কিন্তু এই আমের ভিতরে বসে গেছে। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, নতুন এবং পুরাতন যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আমি এখন চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর দেখতে পারছেন আমটা ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে। কালারটাও কিন্তু আরও ডার্ক হয়ে গেছে আর একদম কিন্তু গলে যায়নি বা একদম কোনো রকমই নষ্ট হয়ে যায়নি। এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু দেখেই লোভ লাগছে, তাই না?
এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই আমের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। আমার এই চ্যানেলে আরও অনেক আমের রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। আল্লাহ হাফিজ।